ভ্যান গাড়িটা কত টাকায় দিবেন একটু বলেন আমাকে। এক ভ্যান গাড়ি সবজি কিনবো, কত টাকায় হলে এটা দিবে আমাকে এখন বলতে বলেন, আমি এখন ক্যাশ টাকা দিব। আপনি বলেন, আপনি মধ্যস্থতা করেন যে কত টাকায় হলে এটা ক্যাশ টাকা দিব। এখন পুরো ভ্যান গাড়িটা দিয়ে দিবে, শুধু এই গাড়ি ছাড়া উপরে যা সবজি আছে সব আমার।
এখানে কি?
ভাই কত হলে দিবে জিজ্ঞেস করেন। আপনি কি ওনার লোক? ভাই বলেন, আপনার নাম কি?
আমার নাম আলাউদ্দিন।
আচ্ছা, ব্যবসা তো অনেকদিন যাবত ধরে করেন, আজকে একটু লাভ কম করবেন, লাভ করবেন ঠিক আছে।
মাল আনছি এগারো হাজার টাকার,
আর এখন কত হাজার টাকা দিতে হবে বলেন?
আমার না না পাঁচশো টাকা দিলে হবে।
আপনার লাভ করতে হবে, আপনার লাভ করতে হবে। না না না, এটা হলো হবে না, এটা আমি রাজি না। ভাই আপনি বলেন কত টাকা দিতাম?
হ্যাঁ ঠিক আছে, উনি যা
আপনার ভ্যান গাড়ি ছাড়া কিন্তু সব মাল নিয়ে নিব। কি কি আছে দর্শক, কি কি আছে দেখাই। ভাই কাঁচামরিচ কত করে?
কাঁচামরিচ একশো ষাট টাকা,
একশো ষাট টাকা। আচ্ছা, আর এটা কেজি কত করে?
আশি টাকা,
একশো আশি না শুধু আশি?
শুধু আশি।
ভাই নেপালে দেখছিলাম একশো আশি করে। আমি এখানে মোটামুটি ওনার গাড়িটা খুবই ফ্রেশ দেখছি। শাক কত করে বিক্রি করতেছেন? লাল শাক দেন তো একটা। এখন আপনি বলতেছেন মাল আনছেন কত টাকার?
মাল আনছি এগারো হাজার টাকার, আমাকে এগারো হাজার পাঁচশো টাকা দিলে হবে।
এগারো হাজার টাকার। এগারো হাজার পাঁচশো টাকা দিলে। আচ্ছা, একদম ব্যবসায়ীর সাথে কথা বল। আপনি ব্যবসায়ী? ব্যবসার সাথে ব্যবসার সাথে কে আছে জড়িত?
এ লতা,
ব্যবসার সাথে ব্যবসায়ী? আপনি কি ব্যবসায়ী? খুব কিসের?
সরকারি
তরকারির। আচ্ছা, মোটামুটি ওনাকে কত কত টাকা দিলে ভালো হবে আপনি বলেন?
না, এখন সবজির দাম অনেক দাম বাড়তি তো, সেই জন্য উনি
না, উনি পাঁচশো টাকা লাভ নিতে চাচ্ছে, উনি পাঁচশো টাকা না লাভ দিলে তো হবে না, হবে না।
পাঁচশো টাকার লাভ দিলে তো হবে না, ওরা খরচা আছে।
আপনি আপনি বলেন, আপনি যেটা বলেন আমি সেটা দিব।
ওনার তো মোটামুটি ক্যাশ আটশো সাতশো এরকম থাকতে হবে।
আপনি বলতেছেন মানে উনি বলতেছেন সাড়ে এগারো হাজার টাকার মাল আছে, তা আমি আপনি বলতেছেন এর বাইরে সাতশো আটশো টাকা দিতাম।
না এর বাইরে দিতে হবে না, আমার এগারো হাজার টাকা পুঁজি আছে,
না এবারে উনি এগারো হাজার টাকা পুঁজি তো,
হ্যাঁ, আচ্ছা
পাঁচশো টাকা দিলেও আমার
এবার পাঁচশো টাকা উনি লাভ পাইছে নাকি, বেতন বেতন চাইছে নাকি?
আচ্ছা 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 আচ্ছা, এক দুই তিন চার, আমি এগুলো গার্মেন্টসের মানুষের জন্য নিচ্ছি।
চাইছি।
দিয়ে
এখানে কত আছে দেখেন তো? চার হাজার না?
আপনি সবগুলো দেখতে পারবেন, টাটকা আছে, আরো আছে আমার এখানে, এগুলো
এক দুই তিন চার
পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে হচ্ছে দশ না?
দিবে।
এগারো বারো তেরো, এই তেরো হাজার ওনাকে দেন। আপনি কত চাইছিলেন?
দুই তিন চার পাঁচ ছয় সাত
আমি এগারো হাজার পাঁচশো টাকা চাইছিলাম।
আমি কত দিছি আপনাকে?
আট নয় দশ এগারো বারো তেরো, তেরো হাজার।
কত? তেরো হাজার টাকা হয়েছে। আপনি তাহলে স্কেল লাগবে না, সবগুলো একটা একটা আইটেম করেন, যাকে যতটা দেওয়া যায়।
এগুলো বার করে
এখন তাহলে পুরো গাড়িটা আমার। আপনার আপনার কিছু বলার আছে?
না আমার বলার না না না
লস হয়েছে কিনা কোনো?
না, কোনো লস নেই,
ভাই এটা এগারো হাজার টাকা উনি বলছে, আমি ওনাকে তেরো হাজার টাকা দিয়ে কিনে নিছি। লস হয়েছে নাকি মোটামুটি? হ্যাঁ, তাহলে আপনি একটা বিভিন্ন প্যাকেট নিয়ে,
না, দেখতে পারবেন, সমস্যা নেই আমার।
প্যাকেট করে ফেলে তো
বিশ পঞ্চাশটা প্যাকেট নিয়ে ওগুলো প্যাকেট করেন, গার্মেন্টস থেকে এদিক থেকে মানুষ যে বেরোবে ওদেরকে আমি দিয়ে দেবো। আপনার এটা কেমন লাগতেছে বলেন তো?
না আমার আপনি দিবেন বলছেন না, আমি এই জন্য আর কি টাকা বেশি চাই নাই, ঠিক আছে?
হ্যাঁ,
আমি এগারো হাজার টাকা আনছি, পাঁচশো টাকা চাইছি কেন?
আচ্ছা,
আপনি যখন সবাই সবগুলা দিবেন এই জন্য আমার খুশি লাগতেছে, এই জন্য আমি কি খুশি মনে আরো দিতেছি।
হ্যাঁ, এমনি না এমনি এগারো হাজার টাকার মাল আনলে কত টাকা বিক্রি হয় সাধারণত?
হ্যাঁ আমাদের হয় ঠিক এগারো তেরো হাজার তেরো হাজার প্লাসও হয়, তেরো হাজার কমও হয়।
না সত্যি কথা বলবেন, আমার সত্যি কথা বলতে হবে। আল্লাহ, তাহলে আমি ঠিক দিছি ভাই।
না আমাদের একটা আড়ি আছে না ভাই, আমার একটা আড়ি আছে না,
আমি তো, আমার তো আইডিয়া নাই, আমি তো ব্যবসা সম্পর্কে জানি না।
মানছি, অবশ্যই আমার আড়ে আছে।
হ্যাঁ, এরকম ব্যাগ হলে না কি ঠকাইলাম নাকি আবার ঠকাইছি নাকি ওনাকে? মানে হ্যাঁ, আচ্ছা তাহলে আপনি প্যাকেট করা শুরু করে দেন।
না না, আমাকে ঠকান নাই ভাই, আমাকে কেন ঠকাবেন? আমি আপনি যদি বলেন আরো এক হাজার টাকা আমার কম দেবো, তাও আমি।
না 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 ঠিক আছে, আপনি তাহলে প্যাকেট করা শুরু করেন। ভাই গার্মেন্টসের গার্মেন্টসের মানুষদের জন্য একটা হাততালি দেন তো আপনারা, একটা হাততালি। যারা গার্মেন্টসে আপনাদের লাগলে আপনারাও নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এটা শুধুমাত্র যারা গার্মেন্টসে কাজ করতেছে অনেক কষ্ট করে, তারা বেতন কম পায়। তা আমি চিন্তা করলি যে একবার গার্মেন্টসের মানুষদের জন্য কিছু করা যায় কিনা। আপনি এগুলো এমনি বিক্রি করলে কয় ঘন্টা আপনার রাত কয়টা পর্যন্ত থাকতে হতো?
আমার রাত থাকতে হতো এগারোটা, এগারোটা বারোটা, এগারোটা বারোটা।
না বেশি বেশি থাক, হ্যাঁ এগারোটা বারোটা পর্যন্ত। তাহলে আপনার আজকে আধা ঘন্টা শেষ করতে হবে। আপনি আধা ঘন্টার ভিতরে এটা ব্যাঙ্গারিটা খালি করেন দেখি। আপনিও নেন, আপনি নেন, সবাই ফলি করেন তো। ভাই আপনিও ফলি করেন, যে যা যা লাগবে নিয়ে যাবে, সমস্যা নাই। ভাই ফলি করেন, ভাই ফলি লাগলে নেন, যা সময় আছে, যাদের সময় আছে আপনারা একটা একটা ফলি করেন, নিজের ইচ্ছা মতো ফলি করেন। কারো লাগলে নিয়ে যান, আর ফলি করতেছেন তারা ফলি করতে থাকেন। কি একটা আনন্দ পরিবেশ। ধরেন, না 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 টাকা লাগবে না, এটা উনি দিচ্ছে আজকে, ওই ওই একটা লোক দিচ্ছে। আপনি চলে যান না, চলে যান চলে যান, পরে কথা হবে। আপনি তরকারি নিছেন দুইটা কত না তো, আপনি ব্যাগ নেন না, ব্যাগ কই ধরেন এটা নেন, ওনাকে একটা ব্যাগ দেন, ওই ওটা নেন, লাগবে না, ওই চলে যান চলে যান, ফ্রি দিচ্ছে তো আজকে, এখানে ফ্রি দিচ্ছে যে। ভাই কিছু ফেলিয়েন না, লাগলে লাগলে ফলি নেন, কিছু ফেলিয়েন না, আল্লাহর ওয়াস্তে কিছু ফেলিয়েন না, তাড়াহুড়ো করিয়েন না, লাগলে ফলি নেন, লাগলে ফলি নেন, ফলি নেন, ফলি কারো লাগলে নেন, ফলি নেন, ফলি নেন, আস্তে আস্তে নেন, দর দর ধরেন নেন নেন কিছু না না সুন্দর আছে, কে গুছো নাই, ধরো ধরো ধরো, কি লাগবে আপনার, কি লাগবে বলেন না।
তাড়াহুড়া করে না, আস্তে আস্তে বিক্রি হয়ে গেছে এগুলো। ধরো এটা নিয়ে যাও, ধরো এটা নিয়ে যাও।
এই কাঁচামরিচ নাই, ধরেন না, কাঁচামরিচ তো শেষ মনে হয়, শেষ। লাউ আছে, লাউ। আমিও তাড়াহুড়ো করতেছি ভাই, শেষ। মাশাআল্লাহ ভাই, একটা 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 করে ইয়াগুলো নিয়ে নেন, মরিচগুলো দরকার হলে নিয়ে নেন একটা একটা। ব্যবসা বাণিজ্য শেষে গাড়িটা কোথায় নিয়ে যান?
গাড়িটা নিয়ে যাই গ্যারেজে।
গ্যারেজে। তাহলে এখন আপনার গ্যারেজে ছাড়া তো আর কোনো কাজ নাই, গ্যারেজ ছাড়া তো আর কোনো কাজ নাই। ঠিক আছে, ভালো লাগলো, আপনি খুশি হয়েছে তো না?
না আমি অবশ্যই, আমি আপনি যে বলছেন বাহাত্তরশো দিয়ে যাবো।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে কক্সবাজার,
কক্সবাজার। কোথায়? কোন থানা?
আমাদের মহেশখালী থানা।
মহেশখালী থানা। ওকে, তো যাই হোক, আমি আজকের কাজটা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আমার আসলে খুবই ভালো লাগছে। কয়েকদিন ধরে ভাবতেছি যে মানে এক গাড়ি শাক দিয়েছিলাম একবার, পরে ভাবতেছি এক গাড়ি মনে হয় পুরো তরকারি হলে ভালো হয়। তো আজকে আমার এই কাজটা আধা ঘন্টা তো মনে হয় লাগে নাই না,
না আধা ঘন্টা মনে হয় লাগে না।
বিশ সতেরো মিনিট না, সতেরো মিনিটে একদম পুরা গাড়ি খালি, যেটা ওনার দশটা দশটা এগারোটা বাজে শেষ হইতো। ঠিক আছে, ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। তো ভিডিওটা শেয়ার করতে হবে বেশি বেশি, যাতে আমি পরবর্তীতে হ্যাঁ পরবর্তীতে এরকম গাড়ি যাতে আরো বেশি বেশি করে কিনতে পারি।
ইনশাআল্লাহ লাইক দিতে হবে, সাবস্ক্রাইব করতে হবে।
ওকে, গার্মেন্টসে যারা কাজ করতেছেন, ওকে আসসালামু আলাইকুম, আপনি অনেক হেল্প করছেন। হ্যাঁ ঠিক আছে, আর গার্মেন্টসে যারা কাজ করতেছে তাদের সবাইকে সালাম। আপনারা অনেক বেশি পরিশ্রম করেন কিন্তু বেতন পান আট দশ হাজার টাকা, ওইটা দিয়ে ঘর ভাড়া, তারপরে বাচ্চাদের খাওয়া দাওয়া, পড়াশোনা।